বসানো হয়েছে, উনি বলছেন যে ছাত্ররা তাকে বসাইছে। উনি তো জনগণের প্রতিনিধিত্ব করেন না, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন। কোন ছাত্রদের? যে ছাত্ররা ঘাড় ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন, তাদের প্রতিনিধিত্ব করেন। আমার তো প্রতিনিধি না। ক্লিয়ার? অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে, জবাব দিয়ে একদিন করতে হবে, দেশে থাক আর বিদেশে থাক। জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও, ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর ইউনূসের নাম মুছে যাবে, তাতে তার কিছু আসে যায় না। বেসিক্যালি তো উনি American citizen, so far our knowledge is concern. নরওয়ের সাথে ওনার খুব ভালো সম্পর্ক, এদেশের সাথে না। ওনার তো অতীত নাই, সেভেন্টি ওয়ানে ওনার কোনো অ্যাক্টিভিটি আমরা জানি না। সো সেভেন্টি ওয়ানের কোনো অ্যাক্টিভিটি নাই এবং পাঁচই আগস্টের প্ল্যান উনি চার বছর ধরে করছেন না পাঁচ বছর ধরে করছেন, we don't know. ইতিহাস মুছতে চান, বঙ্গবন্ধুর ইতিহাস মুছতে চান, একাত্তরের ইতিহাস মুছতে চান, তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য। যে ইতিহাস মুছতে আসবে, একাত্তরের ইতিহাস অন্তত, সেটা টলারেবল না। এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আছি, হ্যাঁ, আমাদের ঘায়ে আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। উনি তো ছিলেন না, কোথায় ছিলেন? ওনাদের উপদেষ্টাদের অনেকের বয়স হয় না তখন। আমার এক আমার এক ছোট ভাই বলেছিল যে অঙ্ক বুঝি আর না বুঝি, পয়সা যদি কম দেন সেইটা হিসাবটা বুঝি। সংযোগ আছে কি নাই এটা পরের বিষয়, কিন্তু একটা জিনিস বুঝে গেছি উনি বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না, অসহ্য। তার মানে বোধহয় ওনার অ্যাক্টিভিটি একাত্তরে কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে, কোথায় ছিলেন, কি ছিল, তাই না? দেখতে দেখা দরকার। একাত্তর তো আমেরিকান অ্যাক্টিভিটি কি ছিল আমি জানি, আপনিও জানেন, দেশবাসীও জানে, তাই না? পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল, ওনারা এত পাকিস্তান প্রীতি কেন, মহব্বত কেন, সেটারও কারণ জানা দরকার।
আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো, আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো, কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত জাগলো কেন? ঘাড় ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এদের ঘাড় ধরে বের করে দিতেছে। এই শিক্ষাটা উনি দিচ্ছেন, সেটাকে কন্ডেম করেন নাই। Being a teacher, Nobel laureate, আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে, গ্রামীণ ব্যবসা হবে, আরো কিছু ব্যবসা হইতে পারে, কিন্তু দেশ পরিচালনা হবে না, এটা গ্যারান্টেড। দেশের জন্য তিনি অপরিহার্য না। উনি আমাদের ইতিহাস উল্টে দিবেন, আমরা ওনাদের ইতিহাস উল্টে দেব। আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি, উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন, সত্যি আমরা দুঃখিত, তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি। কিন্তু পাশাপাশি আমি আরেকটা কথা ক্লিয়ারলি বলি, পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই। পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে, কত আহত হয়েছে, সেটার একটা হিসাব আমরা জানতে চাই। এখন তো লোকজন স্বীকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে, স্বীকার পাচ্ছে তো, তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে। ছাত্রলীগের নাম নিয়ে বদনাম হয়েছে ছাত্রলীগের, কার কারবার করছে শিবির। শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা, যে দেশের পতাকা, যে দেশের মানচিত্র, সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান, এটা নিয়ে তো তর্ক করা আমার সাজে না। উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন, বর্জ্য। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তার থেকে আমি অনেক উপরে। আমি এই জায়গায় অহংকারী, প্রচন্ড অহংকারী।
আপনাকে অনেক ধন্যবাদ।